EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রাথমিকের তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে সর্বশেষ যে সিদ্ধান্ত নিল অধিদপ্তর, পরীক্ষা কি বাতিল হবে না আপনার মৌখিক পরীক্ষা শুরু করবে সে বিষয়ে আমরা আজ জানাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শিক্ষক নিয়োগ জানা গেল তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার সম্ভাব্য সময়। অর্থাৎ যারা ফেসবুক বিভিন্ন গ্রুপে লেখালেখি করতেছেন যে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল করা হবে, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ মৌখিক পরীক্ষা মে মাসে শুরুর পরিকল্পনা করা হয়েছে। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি সূত্র জানিয়েছে, তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা শুরুর তারিখ এখনও চূড়ান্ত করা হয়নি, তবে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করা হতে পারে। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত সংবাদ মাধ্যমকে বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা মে মাসের দ্বিতীয় সপ্তাহে শুরু করা হতে পারে, সেভাবেই প্রস্তুতি নিতে সংশ্লিষ্টদের বলা হয়েছে। এবারে প্রথম সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে বিভাগওয়ারি নিয়োগ দেওয়া হচ্ছে। সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে গত আঠারো জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আবেদন শুরু হয় চব্বিশ জুন। আবেদনের শেষ সময় ছিল আট জুলাই। আবেদন করেন তিন লাখ চল্লিশ হাজারের বেশি প্রার্থী। তাহলে আপনারা জানছেন আসলে পরীক্ষাটি কোনোভাবে বাতিল করা হচ্ছে না। আপনার তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে। আপনারা যারা তৃতীয় ধাপের এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এই গ্রুপের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আমরা এখানে আপনাদের ভাইভা সংক্রান্ত সকল তথ্য শেয়ার করব। যারা এখনও সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে ভাইভা সম্পর্কিত কী প্রশ্ন করা হয় এগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।